আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page and also welcome to a new blog. আজকে আমি কথা বলতে আসছি একটা একটা Hot topic নিয়ে, যে হট টপিকটা ফেসবুক খুললে কিংবা ইউটিউব খুললে গত দুই চার দিন ধরে একদম কান ঝালাপালা, সেটা হচ্ছে তাহসান ভাই আর রোজেলা টপিক নিয়ে। তাহসান ভাই আর রোজেলা তাদের এই পার্সোনাল লাইফ নিয়ে আমাদের বাঙালিদের এতটা ইন্টারেস্ট, এতটা ইন্টারেস্ট, আমরা কি করছি তাদের একদম জামা খুইলা ছাল টাল খুইলা সব ছাইরা দিছি। এতদিন কিন্তু এটা নিয়ে কোনো কথাবার্তা নাই। যেই না তাহসান ভাই বিয়ে করলো, রোজেলাকে বিয়ে করলো, এখন তার জীবনের কুণ্ডলি বাইর করা শুরু হয়ে গেছে। কি করলো মানুষ, যে তাহসান এতদিন ছেঁকা খায়া ছেঁকা খাওয়া গান গাইছে, ছেঁকা খাওয়া গান গাইয়া নারীরা মানে কম বয়সী নারীরা বেকা হইয়া তাহসানের প্রেমে পড়ছে। তাহসানের লক্ষ্য উদ্দেশ্য এটা, এটা নিয়ে কথা হইলো। রোজেলার নিয়ে কথা হইতেছে কি, সে কি আসলে মেকআপ আর্টিস্ট কিনা, সে আসলে নিউ ইয়র্কে তার কি আসলে কোনো মেকআপের উপর তার কোনো অভিজ্ঞতা আছে কিনা, এগুলো নিয়ে আলোচনা সমালোচনা শুরু করলো। তারপরে শুরু তার তারপরে শুরু হলো কি তাদের অতীতের ইতিহাস, মানে তাদের অতীতে আর কোনো কারোর সাথে রিলেশন ছিল কি না, তাদের কি কার কি স্ট্যাটাস, এগুলো নিয়ে ঘাটাঘাটি শুরু হলো। এতদিন কিন্তু তাহসান ভাই সবার মাথার তাজ, তারে সবাই পছন্দ করে। আর এখন কি হলো, তার কুণ্ডলি খোঁজা শুরু হয়ে গেল। রোজেলার ক্ষেত্রে কি হলো, সে নয় বছর ধরে একটা ছেলের সাথে প্রেম করছে, কইরা পনেরো লাখ টাকা খসাইছে, তারপরে নিউ ইয়র্কে চলে গেছে। নিউ ইয়র্কে চলে যাইয়া ওই ছেলের চেকা খাওয়াইয়া বেকা কইরা তাহসান ভাই বিয়ে করে ফেলছে। বেশি দিন হয় নাই, তিন মাস আগে নাকি এই ঘটনা ঘটছে। তো আমাদের আসলে দেখেন মিডিয়া, আমাদের দেশের সাধারণ পাবলিক, আমাদের দেশের আমজনতা বলেন, মানে প্রত্যেকটা মানুষ দেখেন এটার পিছনে মানে হুমড়ি খেয়ে পড়ছে। আমরা কি ভাইরাল হইতে ভালোবাসি, ভাইরাল টপিক কি, ওই টপিকটা নিয়ে যে যেমনি পারো যার মতো রিভিউ দাও, কিন্তু একজন সাধারণ মানুষের লাইফে যে কি ঘটতেছে, বেচারা মাত্র বিয়ে করছে, বিয়ে করে এখনো জীবন শুরুই করতে পারে নাই, এর মধ্যেই এই আপনারা এই কাহিনী শুরু করে দিচ্ছেন, মানে একদম একজনের জীবন কুণ্ডলি বাইর করে লাইছেন। তো বেচারা একটা সংসার করতে দেন, বিয়ে করছে, মানে রোজেলা ভালো না খারাপ সেটা বুঝবে তাহসান ভাই, সেটা কি আপনার আমার বোঝার দরকার আছে? আর এতদিন আপনারা কইছিলেন এই যে মানুষটা এইভাবে পচাইতেছেন, কিংবা মানুষের এই পজিটিভ রিভিউ হচ্ছে নেগেটিভ রিভিউ বেশি। পজিটিভ কথা তাহসান ভাই সম্পর্কে, বিয়ে সম্পর্কে কিছু মানুষ বলছে, হ্যাঁ আমি এটা বলি, কিন্তু বেশিরভাগ নেগেটিভ কথাই বলছে। এখানে নেগেটিভ মানুষের সংখ্যাই বেশি। তো আমাদের আসলে বাঙালিদের স্বভাবটাই এরকম, আমরা কারো ভালো দেখতে পারি না, কারো যদি একটু ভালো কিছু হয়ে যায় তখন আমাদের জ্বলন তৈরি হয়। মানে বাঙালিদের ভিতরে এটা ছেলে হোক, ছেলেদের ভিতরে একটু কমই আছে, মেয়েদের ভিতরে আরও বেশি আরও বেশি। যাই হোক, আমি ছেলে মেয়ে উল্লেখ করতে চাই না, আমাদের বাঙালি জাতির কথাই বলতেছি। মানে কিছু হইলেই জ্বলন তৈরি হয়, আমাদের আর সহ্য হয় না কেউ কারো কিছু ভালো হয়ে গেলে। এই যে মিষ্টি একটা মেয়ে রোজেলা, দেখতে কত সুন্দর চমৎকার একটা মেয়ে, তার জীবন কুণ্ডলী বাইর করে ছাইড়া দিলেন। তাহসানের উপর দিয়ে যে বেচারা নতুন বিয়ে করছে তার উপর দিয়ে কি যাচ্ছে? আপনারা কি আসলে এগুলো না করলে হয় না? এই সামান্য রিভিউর জন্য, ভিউর জন্য, এই সামান্য এই আপনার এটার জন্য আপনার মিডিয়া থেকে শুরু করে আমজনতা কেউ বাদ নাই তাহসানের পচানোর জন্য। বেশিরভাগ মানুষ পচাইছে আমি বলবো, খুব কম মানুষই আছে যে পজিটিভ রিভিউ দিছে। আর ছাড়া তাদের বিয়ের ছবি নিয়ে, তাদের মানে অতীত জীবনের যত ইতিহাস আছে সব নিয়ে ঘাটাঘাটি করে এটা একবারে পচাই লেছেন জিনিসটারে। আসলে আপনার আপনার নিজের কি অবস্থা, নিজের ব্যাকগ্রাউন্ডের কথা চিন্তা করছেন, আপনার নিজের কি অবস্থা, আপনার নিজের আপনার নিজের কতটুক আপনি ভালো, আপনি নিজে সারা জীবন কি করে বেড়াইছেন কিংবা এখন কি করতেছেন, আরেকজনের পিছনে পাছায় আর বললাম না সেটা খারাপ কথাটা। তো আসলে আমরা বাঙালিরা এইসব স্বভাব থেকে আমরা বের হয়ে আসার চেষ্টা করি, আমরা নিজেদেরকে ভালো করি। একজনকে একজন বিয়ে করছে শান্তিমতো তারা সংসার করতে দেন, তার পিছনে আর লাইগা থাকেন না, তার নিয়ে আর ঘাটাঘাটি করেন না। তো ঠিক আছে, ভালো থাকেন। See you next time another blog. Okay, আল্লাহ হাফেজ।